Hello everyone, welcome back to my new daily vlog. তোমরা ভিডিওটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো আজকের ভ্লগটা আমার কিসের উপরে হতে চলেছে। তোমরা তো মুনকে কম বেশি অনেকেই চেনো, কারণ আমার প্রিভিয়াস অনেকগুলো ভ্লগে তোমরা মুনকে দেখেছো। সো আজকে সেই মুন রানীর বার্থডে। তো আমরা আজকে বার্থডেতে কখন গেলাম, কি কি করলাম, সব কিছু থাকছে আজকের এই ভিডিওতে। বিকেলবেলা ঘুম থেকে উঠে এই তো আমি একটু রেডি হয়ে যাচ্ছি যাওয়ার জন্য। ঘড়িতে তখন প্রায় 6টার মতো বাজে। আর কালকে রাতে আমি পাশের রুমের আন্টির কাছে কেক অর্ডার করে রেখেছিলাম, মানে মুনের জন্য আমরা একটা কেক নিয়ে যাব। আর দেখো কেকটা দেখতে এত সুন্দর, আর টেস্টের কথা কি বলবো, যতটা ভালো খেতেও কিন্তু অসাধারণ হয়েছিল। এরপরে এই তো কেক টেক নিয়ে আমরা এখন সোজা চলে যাব মন্দির বাসায়। জানো তো আজকে বাইরে না অনেক ঠান্ডা পড়েছে, ঘরের ভিতরে একদমই বোঝা যাচ্ছিল না। আমি তো সোয়েটারও পরবো না ভাবছিলাম, কিন্তু বাইরে বেরিয়ে দেখলাম এত ঠান্ডা। সে যাই হোক, তারপরে এই তো আমরা মন্দির বাসায় চলে এসেছি। আর মুন রানী তো আমাদেরকে দেখে মহা খুশি, ইনি বিকেল থেকে আমাদের জন্য ওয়েট করছিল। ঘরে এসেই আমরা দুইজন গল্প শুরু করে দিয়েছি, ইটিস বিটিস কত ধরনের আমাদের কথাবার্তা। সেসব করতে করতে তারপর আমি ওরা বলছিলাম চলো এখানে একটু দাঁড়াও, পোজ দাও, আমি কয়েকটা ফটো তুলে দিই। তারপরে বলছে না না, লিপস্টিকটা ঠিক করে তারপর নাকি সে তুলবে। তাও আমি একটু ভুজুং ভাজুং বুঝিয়ে কয়েকটা ফটো তুলেছিলাম। অন্যদিকে এই রুমটাতে এসে দেখি এই বিচ্ছু বাহিনীগুলো ডেকোর করছে, এর জন্য আমরা ওদেরকে আর বেশি বিরক্ত করলাম না, একটু উকি দিয়ে দেখে তারপরে আমরা অন্য রুমে চলে গেলাম। এই রুমটাতে এসে আমরা সবাই একসাথে বসে চা খাচ্ছিলাম আর গল্প করছিলাম। এরকম করতে করতে ঘড়িতে তখন প্রায় 8টা। আস্তে আস্তে তো কেক কাটার সময়ও হয়ে গেছে।
ইডির নাম নিয়ে আপনারা 2 ঘন্টা ধরে লাগাইছেন।
এখানে কি লেখা ছিল?
বলেন।
জন্মদিনে কি আর দেব তোমায় উপহার?
হয়নি দে।
এই এর বাটের কেক ফ্লাওয়ার থিম, পিঙ্ক ফ্লাওয়ার theme.
এই চশমা এই তো আমি লাগাই, কেমন লাগে? পাওয়ার আছে তো, মাথা ঘুরায়। কিরে, এর চশমা যে পাওয়ার।
একেই তো আমরা সবাই মিলে এখানে বসে ধুমাধুম আড্ডা দিচ্ছিলাম, তার মধ্যে হাজির হলো আরেকজন। উনি সৌদিতে আছেন, উনি এখন বাংলাদেশে নাই, তার জন্য টোটালি আজকে সব কিছু মিস করতেছে আর একটু পরপর কল দিয়ে দেখতেছে। তো এই যে আমরা দুজন দুজনের 17 প্রো ম্যাক্স নিয়ে ভাব নিচ্ছিলাম, দুজন দুজনকে একটু খেপাচ্ছিলাম। তো এরকম করতে করতে অলমোস্ট প্রায় 9টাই বেজেই গেছে। তো আমাদের আর লেট করলে চলবে না, এখন কেকটা কেটে ফেলতে হবে। কিন্তু দেখো এই যে অকর্মণ্যগুলো সাজিয়েছিল, মানে যা ডেকোর করেছিল, সবগুলো এরই মধ্যে খুলে পড়ে গেছে। বেচারি মুন রানী তো মন খারাপও করছিল। তারপরে আবার সেগুলো নতুন করে লাগানো হচ্ছিল।
আমরা না হাজি সাহেব ডাকা লাগবো।
Tanvir, hello guys. Blog viral.
ইয়ে মুন,
এটা যায় না কোনোখানে। আইসি এক মাস হয়েছে মাত্র, এক মাস হয়েছে তোমার বাসায় আমার।
এই তো মুনের জেরক্স কপি, সবাই মুনের কপি।
আগে আপনি আমরা যে মজা করতাম জিগাও না আবার।
আমার ফুলা রিমা শাক করতো, আমার খালতো বোন যাইতো, বিয়া হয় না।
এই যে গল্পের আর আড্ডার আসর বসছে, এই আসর আর শেষ হবে না। সো যাই হোক, তার মধ্যে এখন কেকটা কাট করতে হবে, কারণ অলমোস্ট 8:30 প্লাস বাজে। এদিকে মুনরানি ক্যামেরা দেখে পোজ দিচ্ছিল, আর দেখো সোফাতে বসেও উনি পোজই মেরে যাচ্ছে। তো যাক ভাই, এখন পোস্ট টোস্ট শেষ করে কেকটা কাটতে হবে। আন্টি আর হচ্ছে রিফাত ভাইয়া মিলে ওকে বসিয়ে কেকটা কাট করছিল। তারপর আমি গেলাম, মা গেলাম, আমরা গিয়ে কেক টেক খাওয়ালাম, ফটো টটো তুললাম।
এই কেকটা কে?
না ম্যাডাম, আমরা আনি নাই। কেন ম্যাডাম? কি কি কি?
খাইবে।
খাওয়াই দাও, খাওয়াই দাও।
খাওয়া দাও, কেক খাওয়া দাও।
কেক কাটার পর্ব শেষ, এখন আমাদের ডিনারের পালা। সবাই একসাথে বসেছি, বসে মজা করতে করতে, গল্প করতে করতে খাওয়াটা কমপ্লিট করলাম। তার মধ্যে মুন রানী নিয়ে চলে এলো একটা বেলুন, নাকি ওকে এখন পিন দিয়ে এটা ফাটিয়ে দেখাতে হবে। সো যাই হোক, ও আবার ভিডিও করতে চাইছে, তো ভিডিওটা আমি অন করে রাখলাম। আর এই যে ওকে নিয়ে এই কিরিং বিরিং করছিলাম অর্ধেক খাওয়া শেষ করে। তো ওকে বললাম চলো খাওয়াটা শেষ করে নিই, তারপর না হয় বাকি বেলুনগুলো ফাটাবো। কোনো মতে বুঝিয়ে সুঝিয়ে ডিনারটা কমপ্লিট করলাম। এরম করতে করতে ঘড়িতে তখন প্রায় 12টা। আস্তে আস্তে বেরিয়ে যেতে হবে, নয়তো আর রিক্সা টিক্সা কিছুই পাবো না বাসায় যাওয়ার জন্য। তাই জন্য বেশি লেট না করে আমরা তাড়াতাড়ি করে বেরিয়ে গেলাম। আর জানো তো আজকে না ভীষণ ঠান্ডা পড়েছে, মানে একদম কুয়াশায় অন্ধকার ছিল, রাস্তায় কোনো রিক্সাই পাচ্ছিলাম না। অনেক কষ্টে এই একজন মামাকে রাজি করিয়ে চললাম বাসার উদ্দেশ্যে।
কোন অসুখের তাপে অঙ্গ আমার কাঁপে, কোন অসুখের।
সো চলো আজকের ভিডিওটা আমার এতটুকু পর্যন্তই। যদি ভালো লাগে অবশ্যই কিন্তু একটা লাইক করে দিও। Tata everyone, bye.